bangladesh কে নিয়ে একটা দড়ি টানাটানি চলছেই, কখনো আমেরিকা সেখানে ঘাঁটি গাড়তে চায়, কখনো রাশিয়া, কখনো চীন, পাকিস্তান তো যাতায়াত করছেই। তবে এবার যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে আগামী চোদ্দ তারিখ আমেরিকার তিনজন উচ্চপদস্থ অফিসার তারা বাংলাদেশে আসছেন এবং তারপর তাদের গন্তব্য bangladesh হয়ে মিয়ানমারে। কিন্তু কেন আমেরিকার নজর মিয়ানমারের দিকে, কখনো ভেবে দেখেছেন কি? এবার যদি আরো একটা বিশ্বযুদ্ধ বেঁধে যায় তাহলে কি সেটা bangladesh? এমনিতেই bangladesh এর সেন্ট মার্টিনস নিয়ে দড়ি টানাটানি চলছে, কারা তার আধিপত্য দখল করতে চায় এটা নিয়ে এমনিতেই কিন্তু একটা প্রতিযোগিতা দেখা যাচ্ছে গোটা বিশ্ব জুড়ে। কিন্তু হঠাৎ করে আমেরিকার এই তিনজন উচ্চপদস্থ অফিসার তারা কেন আসছেন বাংলাদেশে, মিয়ানমারের দিকেই বা নজর রাখছেন কেন, কি কারণ? আমরা বিস্তারিত এই বিষয়ে আলোচনা করব। এবার bangladesh এর বিশিষ্ট আইনজীবী nijhoom majumder আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন।
Thank you.
আমেরিকার তিনজন উচ্চপদস্থ আধিকারিক অফিসার তারা বাংলাদেশে আসছেন চোদ্দ তারিখ, নজর মিয়ানমারের দিকে, bangladesh হয়ে তারা মিয়ানমারে ঢুকবেন, কারণটা কি?
হুম হুম আচ্ছা, এইটা ডিটেলটা নিশ্চয়ই আমরা বলবো। আপনাকে আরেকটু জানিয়ে রাখা দরকার যে তিনজন তো চোদ্দ তারিখে আসছে, এর মধ্যে দুইজন অলরেডি এসে গেছেন, মানে মানে টোটাল আসলে পাঁচজন, দুইজন অলরেডি ঢাকাতেই আছেন এবং তারা কি করবেন না করবেন সেই সম্পর্কে আমরা দর্শকদেরকে একটা ধারণা দিব। কিন্তু তার আগে আপনাকে এইটা একটু বলে রাখা ভালো, আপনি নিশ্চয়ই মনে আছে আমি বেশ কিছুদিন আগে একটা টক শোতে বলেছিলাম যে গত ষোলোই মার্চ রাশিয়া কেন্দ্রিক একজন ব্যক্তি, একজন সোর্স আমার সাথে দেখা করেন লন্ডনে, সেন্ট্রাল লন্ডনে, যেখানে আমি পরিষ্কার করেছিলাম যে পাঁচই অগাস্টের পরে যে অস্ত্রগুলো ঢুকেছে, যেটা ইউক্রেন ওয়ারের বেশ কিছু অস্ত্র আপনার ব্ল্যাক মার্কেট দিয়ে ঢুকেছে, আহ সেইটা কিন্তু মিয়ানমার হয়ে ঢুকেছে বাংলাদেশে, কেমন? এবং আহ এই যে আপনার যারা শিশু উপদেষ্টা যারা আছে ওইখানে ইলিগাল সরকারের, তারা বলেছে না যে আমরা যদি পাঁচই অগাস্টে আহ জয়ী না হতাম বা আমরা যদি ক্ষমতা দখল করতে না পারতাম তাহলে আমরা সশস্ত্র যুদ্ধ করতাম। আপনি কি ভাবতে পারেন যে দেশের একটা মানুষ আপনার বলছে যে তারা সশস্ত্র যুদ্ধ করত কিছু বাচ্চা ছেলে পেলে, তাহলে সেই মানে সেই সাহসটা পেল কোথায়? তো আমাকে আমার এই সোর্স কিন্তু পরিষ্কার ভাবে জানিয়েছে এবং আমাকে নামও দিয়েছে, নামও বলেছে যে এই সোর্স গুলো বা এই মানুষগুলো জড়িত আছে বলে আমাদের কাছে তথ্য আছে, আপনারা আপনাদের গভর্নমেন্টের কাছে সে সময় আমি জানিয়েছিলাম ব্যক্তিগতভাবে, সো আপনার লেখালেখির জন্য আমি আপনাকে সেটা জানিয়ে রাখলাম। তো মায়ানমার এখন একটা বড় ধরনের অংশ হয়ে গেছে। এবার আমরা আমাদের আলোচনাটাতে আসি, শুরুর আলোচনাটা হওয়ার পরে। তার মানে হচ্ছে মিয়ানমারের বর্তমান পরিস্থিতিটা আপনাকে একটু দেখতে হবে। সামরিক জান্তা যেই সরকার আছে সেখানে জান্তা সরকার, সেই সরকারকে ব্যাক দিচ্ছে কারা? সেই সরকারকে ব্যাক দিচ্ছে হচ্ছে চায়না।
আচ্ছা,
অন্যদিকে আরেকটা সূত্র এটাও বলে যে রাখাইনে যে এই আরাকান আর্মি যারা এখন রাখাইন স্টেটটা দখল করে আছে, এদেরকেও ইনডাইরেক্টলি চায়না নাকি নানান ভাবে প্রমোট করে। I am not quite sure, যেটা আমার যুক্তিতে অনেক সময় আমি বলি যে এইটা যুক্তিতে যায় না আসলে, কারণ এই ধরনের রাষ্ট্রগুলো যেটা করে যে দুপক্ষকে টেরোরাইজ করে রাখতে চায় দুপক্ষের এগেনস্টে তাদের ব্যক্তিগত ফায়দা হাসিলের জন্য। Because ওই জায়গাটা থেকে কেন আপনার যারা রোহিঙ্গা আছে তাদেরকে তাড়াতে হলো, তাদেরকে কেন ওই জায়গা থেকে সরাতে হলো, কেন এখানে এত গণহত্যা চালানো হলো, এর কারণ হলো সেখানে গ্যাস, তারপরে খনিজ সম্পদের একটা বড় ধরনের সন্ধান আছে এবং এই জায়গাটা খালি হওয়া প্রয়োজন।
আচ্ছা,
এখন যদি ব্যাপারটা তাই হয় এবং আপনি যেটা বলছেন যে আমেরিকানস, আপনি বলছেন মানে আমাদের যে সোর্সটা আসলে এখানে এসছে আমরা দেখতে পাচ্ছি, আমরা কি একটু নামটা বলবো নাকি আপনি পড়বেন এখানে যেটা আছে সেই সোর্সটা?
না না আপনি বলুন বলুন বলুন।
আচ্ছা, সেখানে বলা হচ্ছে যে top Bangladeshi government sources said that while the American charge, charges the affairs in Naypyidaw, Susan Stevenson is already in Dhaka. She will be joined by Nicole and Ann Cholik, Deputy Assistant uh, Secretary for South and Central Asian Affairs, and Andrew R. Hira, Deputy Assistant Secretary for East Asia and Pacific Affairs, will land in Dhaka on April fourteenth. Sources say the three key State Department officials will be in the Bangladesh capital for a week. Uh, they added that they will meet key Bangladeshi public officials, including Interim Authority Chief Advisor Mohammad Yunus and Army Chief General Waker-Uzzaman, who will return home from his ongoing visit uh, on, Russia, uh, on, on visit to Russia on April twelfth.
Russia.
Northeast News had earlier consistently reported that the U S objective actually is political in nature and that is aimed at Myanmar. দেখেন, একটা জিনিস লক্ষ্য করেন যে আপনাকে কয়েকটা যোগসূত্র আমি আপনাকে মিলাতে বলবো। সেটা হচ্ছে যে বাংলাদেশে গত তেরোই তেরোই মার্চ জাতিসংঘের যিনি মহাসচিব মিস্টার অ্যান্টোনিও গুটেরেস, সে বাংলাদেশে আসে। সেখানে একটা আননেসেসারি সে একটা ইফতার পার্টি করে, এক লক্ষ লোককে সেখানে জড়ো করে। আমার সোর্স বলছে, আমি এটা আমি এটা পরে জানতে পারি জেনেভাতে গিয়ে, জেনেভাতে সেখানে এক এক কর্তা ব্যক্তি, আমি যে প্রোগ্রামটাতে গেছি সেখানে আমাকে বলল যে অ্যান্টোনিও কিন্তু এটাতে প্রচন্ড বিরক্ত হয়েছিল। মূলত এই রোহিঙ্গাদেরকে হঠাৎ করে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে পাঠানোর জন্য আলাপ আলোচনা চলছে। বাংলাদেশের এই ইলিগাল গভর্নমেন্টের সাথে আরাকান আর্মির যোগাযোগ হয়েছে।
হ্যাঁ,
গত পাঁচই অগাস্টে একটা বড় পরিমাণ অস্ত্রের চালান এসেছে।
চায়না এখানে একটা বড় ধরনের খনিজ সম্পদের ব্যাপারে জান্টা সরকারের মাধ্যমে সেখানে এক্সপ্লোর করতে চেয়েছে, এবং চার নাম্বার আমেরিকা এখন ইন্টারেস্টটা দেখাচ্ছে।
আমি এইখানটা একটু দাদা জানতে চাইবো যে অ্যান্টনিও গুতেরেস বিরক্ত হয়েছেন কার ওপর?
তাহলে আপনি যদি
তিনি তো খোশ মেজাজেই মোহাম্মদ ইউনূসের সঙ্গে হাত মেলালেন, ছবি তুললেন, ইফতার পার্টিতে পর্যন্ত গেলেন, আর্মি হেডকোয়ার্টারে গেলেন।
না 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 এই বিরক্ত হয়েছে বিরক্ত হয়েছে মানে উনি অনেকগুলো প্রোগ্রাম নিয়ে মন্তব্য করেছেন, তো ওইখানে অনেক ধরনের অফিসিয়ালরা থাকে, তো তো উনার একজন ক্লোজ আর কি, তিনি বলছিলেন যে ওই যে এক লক্ষ লোকের ইফতারটা তারা আয়োজন করেছিল, এটাকে তিনি মানে ব্যক্তিগতভাবে আননেসেসারি মনে করেছিল। বলেছে এই ক্রাউড মানে ওইটা কিন্তু বেশ একটা অব্যবস্থাপনার মধ্যে দিয়ে গিয়েছিল, এবং তিনি মনে করেছিলেন যে এই এক লক্ষ লোকের সাথে নিয়ে ইফতারের পুরো ব্যাপারটাই তার কাছে আননেসেসারি বলে তিনি আর
কিন্তু উনি তো যখন একটা জায়গায় সরকারিভাবে ভিজিটে এলেন, তার তো রাষ্ট্রপতির সঙ্গে সবার আগে দেখা করার কথা, কারণ তিনি তো একমাত্র রাষ্ট্রপতি বাংলাদেশে শাহাবুদ্দিন, তিনি একমাত্র রয়েছেন যিনি সরকারি পদে, আর তো সব উপদেষ্টা
সরকারি না, আপনি আবার এটাও বলতে পারেন একমাত্র এক্স্যাক্টলি একমাত্র বাংলাদেশের একমাত্র ব্যক্তি যিনি সংবিধান মেনটেন করে এখনো আছেন, বাকি সবই অসাংবিধানিক এবং ইলিগাল।
সাংবিধানিক পদে রয়েছেন। হুম,
তো অ্যান্টোনিও প্রেসিডেন্টের সাথে দেখা না করা, তারপরে সোজা কথা হচ্ছে যে মানে বাংলাদেশকে তো আমি আসলে ইস্ট পাকিস্তানই বলি, পাঁচই অগাস্টের পরে এটাকে আমি ইস্ট পাকিস্তান বলি, আসলে আমার বাংলাদেশ আপনি যেই ক্যাটাগরিতে আমি তাকে বাংলাদেশ বলবো কোনো ক্যাটাগরিতেই ফালানো যায় না। এটা পুরোপুরি ভাবে আপনি দেখেছেন কিভাবে মৌলবাদী রাষ্ট্র হয়েছে, সেগুলো অন্য আলাপ, আমি ডিরেলড হতে চাই না আমার, বাট শুধু এতটুকুই আপনাকে আমি বলে রাখি। এখন আলোচনাটা যেই জায়গাতে এসেছে, আলোচনার জায়গাটা হচ্ছে যে আমেরিকান ইন্টারেস্টের জায়গাটা। দেখেন
ঠিক, হুম,
ইউনূস এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে ফেরতের কথা বলছে
রাখাইন প্রদেশে
রাখাইন প্রদেশে। এই প্রদেশ দিয়েই মিয়ানমারের এই সাইডটা দিয়েই অস্ত্র এসেছে বাংলাদেশে। চায়নার সাথে সে চায়নাতে গিয়ে সে কি বলছে যে বঙ্গোপসাগরের পুরো গার্ডিয়ান নাকি ইউনূস। আমি বাংলাদেশ বলবো না, কিন্তু
ইউনূস, হ্যাঁ
বাংলাদেশ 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 বললে তখন আমার আলাপটা অন্যরকম হবে।
ঠিক ঠিক,
নাথিং, ইউনূস এবং বাংলাদেশ দুটা আলাদা সেপারেট সত্তা, আপনি ওইভাবে ধরে নেন।
হুম হুম
ইউনূসের প্রশাসন, ইলিগাল ইউনূসের প্রশাসন বললে সবচেয়ে সুবিধা হয় এই টোকাই সরকার।
হুম
তো ওরা যেটা করছে যে একদিকে আপনার এই আরাকান আর্মির সাথে যোগাযোগের কথা তারা বলছে, অন্যদিকে জান্টা সরকারের সাথে তাদের যোগাযোগ আছে, অন্যদিকে আপনার এখান থেকে অস্ত্রও আনছে। আমেরিকার ইন্টারেস্ট গুলোতে সিরিয়াসলি কিন্তু আমেরিকান এবং ইন্ডিয়ান ইন্টারেস্টের যে জায়গাটা দেখেন, আপনার রাষ্ট্রের একটা পাশের রাষ্ট্র দিয়ে যখন অস্ত্র চোরাচালান হবে, এর আগের রেকর্ডটা কি আছে, দশ ট্রাক অস্ত্র চোরাচালান হয়েছে।
হুম
তার মানে এই যে বলছে, আপনি খেয়াল করবেন যে ইউনূস যে বলছে চায়নাতে গিয়ে যে আমরা হচ্ছি সমুদ্রের গার্ডিয়ান, এখানে একটা ইকোনমিক বেস গড়ে তোলা যেতে পারে, এটা হবে চায়নার সেকেন্ড একটা, মানে চায়নাকে একটা সেকেন্ড কলোনি করবার জন্য রীতিমতো আহ্বান করছে। তাহলে আপনি সেভেন সিস্টার্সকে আপনি ল্যান্ডলক বলে আপনি চায়নাকে বলছেন মিয়ানমারের পাশে বা বঙ্গোপসাগরের এই সাইডে বেস করবার জন্য, ইকোনমিক জোন করবার জন্য, যেখানে আপনি ইন্ডিয়াকে এক ধরনের প্রেসারে রাখতে চাইছেন। ফলে এইটা ইন্ডিয়ার জন্য যেরকম চিন্তার বিষয়, একই সাথে আমেরিকার ইন্টারেস্টের জন্য চিন্তার বিষয়। তবে খারাপ লাগাটা কার জন্য জানেন? খারাপ লাগাটা হচ্ছে আমার নিজের দেশের জন্য। যেই পাঁচই অগস্টের আগে যে বাংলাদেশকে আমি ফেলে গেছি, আমার বারবারই যখন এই আলাপ
সেই বাংলাদেশ নিয়ে এখন প্রশ্ন উঠছে যে বাংলাদেশ তুমি কার? চীনের, পাকিস্তানের, রাশিয়ার, না আমেরিকার, না নিজের দেশবাসীর?
মানে
দাদা আপনি আমাদের সঙ্গে থাকুন, আমরা এই আলোচনাটাতেই আসবো যে বাংলাদেশ তাহলে এখন কার, কারণ খুব স্বাভাবিক যারা দেশকে ভালোবাসে তাদের কাছে এই জায়গাটা খুব কষ্টের। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এই যে আমেরিকার যে আধিকারিকরা বাংলাদেশে আসছেন, দিল্লির কিন্তু বড় ঘোষণা যে ভারতের এই বন্দর দিয়েই বাংলাদেশ সীমান্তে আসছেন আমেরিকান কর্তারা। মিয়ানমারের দিকে নজর, কিন্তু কেন বাংলাদেশ হয়ে তারা যাচ্ছেন, উদ্দেশ্যটাই বাকি। আসুন এতেই বা দিল্লির কি বক্তব্য উঠে আসছে সেদিকে নজর দিই। বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী nijhoom majumder আমাদের সঙ্গে রয়েছেন। দাদা, এই যে একটা বড় প্রশ্ন উঠে আসছে যে তাহলে বাংলাদেশ হয়ে কেন তারা মিয়ানমারে যাচ্ছেন?
এইখানে আমি একটু আপনাকে এই জায়গাটা একটু পড়ে শোনাবো, তারপরে আলোচনা করব। সেটা হচ্ছে, the visit of three State Department officials was preceded by that of U S Army Pacific Deputy Commissioner Lieutenant General Joel Vowell, Joel Vowell, who during his two-day March twenty-four to twenty-five um, uh, visit in Dhaka met General Zaman and Bangladesh Director General of Military Operation Brigadier General um, Alimul Amin when plans for the Bangladesh Army's assistance and cooperation in the Rakhine State were finalized. আমার কাছে ব্যক্তিগতভাবে যেই জায়গাটা মনে হচ্ছে, what I think, সেটা হলো যে দেখেন, রাখাইনের কিন্তু নাইনটি পার্সেন্টই বলা যেতে পারে এখন আরাকান আর্মি দখল করে ফেলেছে। তাই আরাকান আর্মি হচ্ছে আপনার সামরিক জান্তা, মিয়ানমারের সামরিক জান্তার এগেনস্টের একটা গোষ্ঠী, যারা মনে করে যে এইখানকার নাগরিকদেরকে গণহত্যা চালানো হয়েছে এবং তারা নিজেরাই। এখন আপনাকে একটা জিনিস চিন্তা করতে হবে, ফার্স্ট অফ অল এই রাখাইন স্টেটের আরাকান আর্মিরা অস্ত্র পেল কোথায়, টাকা পয়সা পেল কোথায়, এটা একটা প্রশ্ন হতে পারে আপনার।
ঠিক ঠিক।
সামরিক জান্তার এরকম একটা বড় ধরনের অস্ত্রের তাদের যে শক্তি সেটাকে উপেক্ষা করে তারা একটা স্টেটকে ঠিক কিভাবে দখলও করলো, এবং এই জায়গাতে আমেরিকান কোনো ইন্টারেস্ট আছে কিনা। যদি আমেরিকার এই ধরনের একটা প্ল্যান থাকে যে মিয়ানমারকে বার্মাকে ভেঙে এই জায়গাটাকে একটা স্বাধীন রাষ্ট্র ঘোষণা দেওয়ার, তাহলে এটার কন্ট্রোল নিয়ে কিন্তু সিরিয়াস আলাপ আছে। যদি এটা মার্কিন ইন্টারেস্টের আন্ডারে যায় তাহলে this is a serious threat to China. আপনাকে জিনিসটা মাথায় রাখতে হবে, কারণ তারা তো একটা লম্বা সময় ধরে চায়নায় চায়নার আশেপাশে এন্ট্রি নেওয়ার ট্রাই করেছে। আপনি জানেন যে কোয়াডের যে চারটা নেশন আছে, একটা দীর্ঘ সময় ধরে bangladesh রাষ্ট্র bangladesh রাষ্ট্রকে নানান ভাবে এই প্রেশারটার মধ্য দিয়ে যেতে হয়েছে যে তারা এখানকার শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য তারা এখানে আসতে চায়, সেন্ট মার্টিনে আসতে চায়।
ঠিক,
তো সেন্ট মার্টিনে আসার মূল টার্গেটের ব্যাপারটা কিন্তু হচ্ছে যে এই চাইনিজ রিজিয়নটাকে ক্যাপচার করা, যদিও সেটা কোনো না কোনোভাবে ইন্ডিয়ার ইন্টারেস্টকে হ্যাম্পার করে। তবে আমার ব্যক্তিগত ধারণা আমেরিকার ইন্টারেস্ট এখানে সিরিয়াসলি আছে। তারা হয়তো বা নানানভাবে লজিস্টিক থেকে শুরু করে পলিটিক্যাল নানান ধরনের সাপোর্ট বা এই জায়গাতে করবে থ্রু bangladesh.
একটা বেস তারা বানাতে চাইছে।
কিন্তু ইন্ডিয়া, I don't think যে একটা পার্মানেন্ট ঘাঁটি কখনোই ইন্ডিয়া আমেরিকাকে এখানে করতে দিবে বলে আমি অন্তত পক্ষে মনে করি না। কারণ এখানে তো আপনার আপনি বুঝতে পারছেন যে রাখাইনে যদি আমেরিকান আর্মিরা বা আমেরিকান একটা বড় ধরনের বেজ হয়েও যায়, সেইটা আবার ইন্ডিয়ার জন্য একটা বড় ধরনের হুমকিরও। সো আপনাকে এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে।
একদম, আমি আমি এই জায়গাটাতে আসবো যে সেন্ট মার্টিনকে কেন্দ্র করেও কিন্তু আমেরিকা এবং রাশিয়া এইরকম একটা প্রচেষ্টা চালিয়েছিল। এবার কি তাহলে সেই নজরটাই মিয়ানমারের দিকে?
এইখানে মিয়ানমারের দিকে ব্যাপারটা তো আপনি আপনি খালি এটার আপনি সিম্পলি একটু চিন্তা করে দেখেন তো জিওগ্রাফিক্যালি, যে রাখাইনকে যদি একটা সভরেন স্টেট আপনি বানাতে পারেন তাহলে সবচাইতে বেনিফিটেড কারা হচ্ছে
ঠিক, একদিকে চায়না রয়েছে, একদিকে ইন্ডিয়া রয়েছে।
বেনিফিটেড কারা হচ্ছে এখানে কিন্তু bangladesh এর একটা সুযোগ সেই ক্ষেত্রে আসতে পারে, কারণ bangladesh এর প্রায় বারো তেরো লক্ষ বা চোদ্দ লক্ষর মতো আমরা গৃহহীনকে বা যারা রিফিউজি তাদেরকে আমরা স্থান দিয়েছি, যাদেরকে অলরেডি তাদের প্রচুর মানুষকে গণহত্যার মধ্য দিয়ে যেতে হয়েছে।
ঠিক ঠিক,
ফলে আমাদের ইন্টারেস্টের জায়গাটা যেটা হচ্ছে, bangladesh এর ইন্টারেস্টের জায়গাটা হচ্ছে যে সেইখানে আমরা এদেরকে পাঠিয়ে দিতে পারছি, যেহেতু তখন আরাকান আর্মির আন্ডারে।
হ্যাঁ,
অন্যদিকে চায়নাকে একটা সিরিয়াস প্রেসারে আপনি রাখতে পারবেন, বিশেষ করে মায়ানমারের আশেপাশে যদি আপনি আপনার একটা পলিটিক্যাল এন্ড আপনার একটা সামরিক একটা অবস্থান গড়ে তুলতে পারেন।
ঠিক ঠিক। নিঝুমদা, আমি এই জায়গাটা একটু আপনার কাছে জানতে চাইবো, ভারতের কাছে কতটা থ্রেট, ভারত কতটা সামলাবে, তার জন্য ভারতের আধিকারিকরা রয়েছেন, কিন্তু bangladesh এটা কি করতে চাইছে?
সো আমার কাছে মনে হয়
আপনি যেটা বলছেন যে bangladesh এর সুবিধা হবে, কয়েক লক্ষ রোহিঙ্গাকে তারা দেশে ফেরাতে পারবে, কিন্তু চীনের কাছে তো bangladesh বারবার ভিক্ষের ঝুলি নিয়ে বসে থাকছে। যদিও এটা আপনার শুনতে খুব খারাপ লাগছে, মোহাম্মদ ইউনুস মোহাম্মদ ইউনুস যাচ্ছেন, bangladesh নয়, বলবো না bangladesh, আমি ইউনুসের কথা বলবো।
আমি আপনাকে এক্স্যাক্টলি
তাহলে তারা একদিকে চীনের সঙ্গে বন্ধুত্ব করছে, আবার অন্যদিকে আমেরিকাকে দিয়ে চীনকে চাপে রাখবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ইন্দিরাজি, এখানে কি আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন? মানে আমি আপনাকে একটা জিনিস লক্ষ্য করতে বলবো, সেটা হলো যে তারা কিন্তু আলোচনাটা করছে ওয়াকারুজ্জামানের সাথে, অর্থাৎ সামরিক অংশটার সাথে। আপনি মাথায় রাখবেন হিসাবটা, আপনি একটু খেয়াল করেন।
একদম
সেটা হচ্ছে যে ইউনূস চায়নার সাথে ডিল করছে, রাষ্ট্রীয়ভাবে সে চেষ্টা করছে চায়নাকে আধিপত্য দেওয়ার জন্য।
একদম।
এই জন্য চায়নাতে গিয়ে সে যেটা করছে যে তোমরা এখানে আসো, তোমরা এখানে ইকোনমিক জোন করো, সাগর আমাদের, সাগরের গার্ডিয়ান আমরা, এখানে সেভেন সিস্টার্স ল্যান্ডলকড, এই কথাগুলো বলছে কিন্তু কি ইউনূসের তরফ থেকে বলা হচ্ছে।
লালমনিরহাট, হুম,
অন্যদিকে আমেরিকান যারা কর্তা ব্যক্তিরা, তারা কিন্তু এই ব্যাপারে ইউনূসের সাথে ডিল করছে না, তারা ডিল করছে ওয়াকার সামরিক সামরিক শক্তির সাথে ডিল করছে bangladesh এর।
তারা সেনা প্রধানের সঙ্গে ডিল করছে। ঠিক ঠিক,
তাহলে আপনি একটা বিভাজন কি দেখতে পাচ্ছেন? এবং
স্পষ্ট।
আমি আমি কিন্তু একটা কথা বলছি, ওয়াকার এবং ইউনূসের কিন্তু দা কুমড়ো সম্পর্ক, এটা আপনি মাথায় রাখবেন, এবং বেশ ভয়ানক লেভেলের দা কুমড়ো সম্পর্ক। এবং আপনি এটাও শুনে থাকবেন যে ওদের যে শিশু উপদেষ্টা আছে এই ইলিগাল সরকারের, এই টোকাই টোকাই সরকারের, আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিন্তু বলেছে যে ওয়াকারুজ্জামান কিন্তু বলেছে যে ইউনূসের বিরুদ্ধে মামলা আছে, ও কিভাবে প্রধান উপদেষ্টা হয়, এটা আমি পছন্দ করছি না। হ্যাঁ, সে কিন্তু এটা চায়নি। সুতরাং এই ব্যাপারটা খুবই স্পষ্ট যে ওয়াকারুজ্জামানের একটা নিয়ন্ত্রণ, ইউনূস আরেকটা নিয়ন্ত্রণের মধ্য দিয়ে যেতে চাইছে। তার মানে এই ক্ল্যাশটা অত্যন্ত ক্লিয়ার। এখন ওয়াকারুজ্জামানের সাইডটাতে আমরা কাদেরকে দাঁড়াতে দেখছি, কারা কথা বলছে? আমরা ভারতকে দেখছি, আমরা আমেরিকাকে দেখছি, অন্যদিকে এই ইলিগাল ইউনূসের সাথে কিন্তু দাঁড়াতে দেখছি চায়নাকে।
চায়না কথা বলছে, পাকিস্তান কথা বলছে।
সুতরাং আপনি আপনি হেড টু হেড ক্ল্যাশের, এবং এই যে হেড টু হেড ক্ল্যাশটা, it will be very interesting to watch যে এরা কোথায় দেশটাকে নিয়ে যায়। অথচ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ছিলেন তখন তিনি কি চমৎকার ভাবেই না সবকিছু ডিল করেছেন, কারোর সাথে শত্রুতা না, কোনো ধরনের মানে এমন কোনো পলিটিক্স না যে আপনার আশেপাশের নেইবারিং কান্ট্রি গুলো ক্ষতিগ্রস্ত হয় অন্য কারো। উনি সোজা কথা হচ্ছে যে উনি শান্তি এবং শৃঙ্খলায় সেখানে চেয়েছেন। অন্যদিকে আপনার এই কুটচালগুলো কিভাবে দিচ্ছে ইউনূস, চায়নাকে একটা কলোনি করতে বলছে,
হুম
যেখানে তার মানে হচ্ছে যে এন্ড অফ the ডেতে তো ওই মিয়ানমারের সামরিক জান্তা এদেরকে ইনভাইট করছে কোনো না কোনো ভাবে, কারণ মিয়ানমারের ইন্টারেস্টটাও সে দেখবে, কারণ চায়নার সাথে তো তাদের খুবই ক্লোজ লিঙ্ক এবং তাদেরই লোক।
হুম কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে মিয়ানমারের সঙ্গে কি চীনের সেই সম্পর্কটা রয়েছে?
সুতরাং শেষ পর্যায়ে
কারণ এই যে প্রাকৃতিক বিপর্যয়টা হলো মিয়ানমারের, এত বড় একটা ভূমিকম্প, চীনকে কিন্তু একবারও মিয়ানমারের পাশে দাঁড়াতে দেখা যায়নি, বরং ভারতই দাঁড়িয়েছে,
চায়নার চায়নার সাথে সামরিক জান্তার একটা সম্পর্ক আছে, একটা অবিচ্ছেদ্য সম্পর্ক, সেটা তো আমরা খুবই পরিষ্কারভাবে জানি। আমি আপনাকে প্রোগ্রামের শুরুতে একবার বলেছিলাম একটা ইঙ্গিতের জায়গায় যে আরাকান আর্মিকেও সম্ভবত এরা অস্ত্র দেয়, but it not supported by any credible evidence.
পেছন থেকে সাহায্য করছে।
মানে অনেকেই তো অনেক কথা বলে, ধরেন ক্রেডিবল এভিডেন্স আমার কাছে মনে হয়নি, কারণ আমি যখন আমেরিকান তৎপরতাটা দেখেছি, তারপরে রোহিঙ্গাদেরকে ফেরানোর তৎপরতা দেখেছি, সেক্ষেত্রে আমার কাছে একটা জিনিস মনে হয়েছে যে it might not be true.
হুম Hmm
Whatever it is, আমার কাছে যেটা মনে হয় যে এখানে যে বাংলাদেশের সামরিক অংশ এবং ইলিগাল যে ইউনুসের অংশ, এটি যে একটি স্পষ্ট বিভাজনের মধ্য দিয়ে যাচ্ছে, যেখানে it will be aided by American bloc এবং ইন্ডিয়ান সাউথ ব্লক, এটা বলার অপেক্ষায় রাখে না এবং এটা বলা বাহুল্য মাত্র বলে আমার কাছে মনে হয়।
হুম ঠিক। একটা প্রশ্ন এখান থেকে বারবার করে উঠে আসছে যে বাংলাদেশ একটা দিক দিয়ে তারা চীনকে আমন্ত্রণ জানাচ্ছে, অন্যদিকে আবার আমেরিকান আধিকারিকরা এসে ওয়াকারের সঙ্গে কথা বলছেন, তারা রাখাইন প্রদেশের বিশেষ করে সামরিক এবং অর্থনৈতিক দিকটা দিয়ে তারা নজর দিতে চাইছেন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে মিয়ানমারে প্রচুর প্রাকৃতিক সম্পদ রয়েছে, তাহলে কি সেটাই এবার টার্গেট আমেরিকার?
আমি তো আমি তো অল the time আপনি আপনি আমি মিয়ানমারের কথা বলতে মিয়ানমারের কথা বলছি আমি, আপনি শুধু বাংলাদেশের সাইডটাই একটু চিন্তা করুন না। আমাদের ডিপ সিতে আপনার এক্সিলাট এনার্জিকে দিয়ে দেওয়া হয়েছে, যেটা বাইডেন প্রশাসনের একটা অংশ। সেটার জন্য কিন্তু একটা দীর্ঘ সময় আপনার যারা এই ট্রাম্পের যেই রাজনৈতিক যেই সংগঠন আছে তাদের ব্যবসায়ীরা কিন্তু এই অংশটা চেয়েছে। তাদের নাম ছিল, তারা এক্সেলেট এনার্জি ছিল। এক্সেলেট এনার্জি তো হচ্ছে বাইডেন, ট্রাম্পের লোকরাও বিট করেছিল ওই সময়টাতে, বাংলাদেশ গভর্নমেন্ট কাউকেই দেয়নি এই ঝামেলার কারণে। এই পাঁচই অগাস্টের পরপর ইউনূস তড়িঘড়ি করে এই ডিপসিতে এলএনজি গ্যাস উত্তোলনের এই পুরো দায়িত্বটা দিয়ে দিয়েছে পিটার হাস, সেই কুখ্যাত পিটার হাস এবং তার কোম্পানিকে, যে এটা সিইও এখন। আজকে একটা খবরে বেরিয়েছে যে বিশ্ব ব্যাংক থেকে সত্তর কোটি ডলার মনে হয় বাংলাদেশ চেয়েছে আমাদের দেশ থেকে আবার এই এলএনজি কেনার জন্য। আপনি বোঝেন অবস্থা।
আচ্ছা, সুতরাং মূল টার্গেটটা হচ্ছে এই খনিজ সম্পদ বঙ্গোপসাগর থেকে আহরিত, এবং একই দিকে মিয়ানমারের এই রাখাইন স্টেটটা, আমি আপনাকে বলছি, এই রাখাইন স্টেটটার যা কিছু হচ্ছে এখানকার খনিজ সম্পদ এইটাকে ঘিরে, এবং অবশ্যই চায়নাকে এক ধরনের থ্রেটের মধ্যে রাখার জন্য, অর্থাৎ পলিটিক্যাল অ্যান্ড ইকোনমিক্যাল দুইটা কারণই এখানে আছে। এটা হচ্ছে প্রাপ্ত, আপনি খালি সার্চ করবেন, দেখবেন যে রাখাইন স্টেটে খনিজ সম্পদের ব্যাপারে কি বলা হচ্ছে না বলা হচ্ছে, প্রচুর আর্টিকেল আপনি সেখানে পাবেন, সেখানে সার্ভে করা হয়েছে, সেখানে কি সম্ভাবনা আছে, এবং রাখাইনের থেকে এই রোহিঙ্গাদেরকে তাড়ানো, গণহত্যা করবার একটা বড় কারণ হিসেবে এটাকেই দেখা হয়। ফলে এইটা যখন এখন আরাকান আর্মির হাতে চলে গেছে, এখন আরাকান আর্মির কন্ট্রোলে যদি ধরেন আহ কোনো মাথায় রাখতে হবে যে আরাকান আর্মিকে বলা হয়ে থাকে যে বাংলাদেশের পক্ষ থেকেও আরাকান আর্মিকে নানানভাবে এইড করা হয়, এইটা সাপোর্টেড সূত্র না হলেও এটা অনেকটা বলা যায় না ওপেন সিক্রেটের মতো একটা ব্যাপার আর কি।
আচ্ছা, হুম হুম
ফলে এই অঞ্চলের খনিজ সম্পদটা একটা টার্গেট এবং সেখানে মার্কিন ইন্টারেস্ট আছে। আমি আমি জানি না যে ভারতের পলিসিটা এক্স্যাক্টলি রাখাইন স্টেটে কি হতে যাচ্ছে, বাট এইটা শিওর যে আমেরিকান মার্কিন দুভাবেই দুজনই একসাথে হয়তো বা কাজ করবে।
হুম
বিশেষ করে ভারত তো তার সিকিউরিটির ব্যাপারটা সবসময় পর্যালোচনা করে, এবং ভারত
অবশ্যই ভারত নিজের নিরাপত্তা এবং নিজের অর্থনৈতিক অবস্থা, নিজের সামরিক পরিস্থিতি ভারত সবসময় সেটা চিন্তা করে এবং ভারত সেই মতোই পদক্ষেপ করবে, সেই মতোই আলোচনার টেবিলে বসবে।
ভারতের
কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের যা অর্থনৈতিক অবস্থা, যা স্থিতাবস্থা, সেটা কিন্তু একেবারে বলা যেতে পারে গোটা বিশ্বের কাছে একটা এক্সাম্পল।
এখানে এখানে এটা মাথায় রাখতে হবে যেখানে একটা ড্রাগ ইন্দিরাজি, এখানে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে,
কিন্তু প্রশ্নটা হচ্ছে bangladesh এটা অ্যালাউ করছে কিভাবে, যে একদিকে তারা আসছে bangladesh হয়ে মিয়ানমারের দিকে যাচ্ছে, bangladesh এর সেনা প্রধানের সঙ্গে বৈঠক চলছে, তো সার্বভৌমত্ব একেবারে বিকিয়ে দেওয়া।
আপনি কোনটাকে bangladesh বলছেন ইন্দিরাজি?
ইউনূসের কথা আমরা বাদ দিলাম, কিন্তু ওয়াকার এটা মানছেন কিভাবে?
না না, আপনি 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 কোনটাকে bangladesh বলছেন? এই ইউনূস যেই দেশটাকে ছিন্ন ভিন্ন করে শেষ করে দিচ্ছে তাকে bangladesh বলে তো সে আর রাখছে না।
আমি ইউনূসের কথা তো বাদই দিলাম, আমি ওয়াকারের কথা বলছি। ওয়াকার উজ্জামান, তিনি তো সেনা প্রধান।
ওয়াকারুজ্জামানের ব্যাপারে ওয়াকারুজ্জামানের ব্যাপারে আমার হতাশার কথা আমি অনেকবার বলেছি, আমি বারবারই বলেছি যে এই লোকটা অনেকটা বলা যায় যে এই যে পুরো bangladesh কে পাকিস্তান বানিয়ে দেওয়ার যাত্রায় সে একটা মানে তাকে তো সঙ্গী না বলে আর কোনো উপায় আমার নেই আসলে এন্ড অফ the ডেতে। সুতরাং ওয়াকারুজ্জামানের হাতে যেই ক্ষমতা বা যে সম্ভাবনা ছিল বা এখনো যা আছে, তাকে সে আদৌ রাখতে পেরেছে নাকি ইউনূসের যেই,
আমাকে একটা জিনিস বলুন তো, এই যে এই যে ইউএস এর যারা আসছেন আধিকারিকরা, তারা bangladesh এ কি এজেন্ডা নিয়ে আসছেন? রাখাইনের বিষয়টা না হয় স্পষ্ট হলো, মিয়ানমারের বিষয়টা স্পষ্ট হলো, bangladesh এ এজেন্ডাটা কি?
বাংলাদেশের এজেন্ডাটা তো ওরা তো দেখা করতেই আসছে ওয়াকারুজ্জামানের সাথে, সুতরাং একটা সামরিক মেলবন্ধন, একটা সামরিক কমিটমেন্ট যদি ওইখানে না হয় তাহলে তারা ডেফিনেটলি মিয়ানমারের ওই জায়গাটাতে তারা ইনভেড করা বা ওইখানে ঢোকার যেই পূর্ব প্রস্তুতি সেটা বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমে করা লাগবেই। কারণ আমি যতদূর জানি যে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে আরাকান আর্মির একটা ভালো সংযোগ আছে, কারণ ওদের তো একটা শেল্টারের বড় একটা জায়গা আসলে আমাদের এই সাইডটাই হওয়ার কথা, আমি যদি ভুল না আপনাকে বুঝে থাকি, কারণ আমাদের এই সীমান্তটাই তো ওদের শেল্টারের একটা নাফ নদী, নাফ নদীর এই সাইডটাতে হওয়ার হওয়ার কথা, মানে অন্ততপক্ষে সোর্সেস তো সেগুলোই সাজেস্ট করে। ফলে বাংলাদেশ সেনাবাহিনীর একটা সাহায্য আমেরিকার তো ভীষণভাবে প্রয়োজন, কারণ যেখানে আপনাকে ইউনূসকে আপনি দেখতে পাচ্ছেন প্রো চায়না আচরণ করছে, সমুদ্র দিয়ে দিবে, নতুন কলোনি করবে, সেখানে সামরিক বাহিনীর উপরে আস্থা ছাড়া আপনার এখানে তো আমেরিকার ইন্টারেস্ট গুলো নিয়ে কাজ করা অসম্ভব।
মানে এটাকে আপনি বলছেন যে চীনকে ঠেকাতে, মোহাম্মদ ইউনূসের এই যে চীনের দরজায় বারবার করে যাওয়া, সেইটা আটকাতে আমেরিকার এটা একটা পদক্ষেপ।
মানে ডেফিনেটলি আমি তাই মনে করি।
আচ্ছা, কিন্তু এতে বাংলাদেশের প্রফিটটা কোথায় হবে?
আবারও আপনি বাংলাদেশ বলছেন, আমি তো আসলে বাংলাদেশের প্রফিট এবং বাংলাদেশের লাভ লস এগুলো সব পাঁচই অগস্টের আগে চলে গেছে। এরপরে যা হচ্ছে সেটা অনেকটা আফগানিস্তানের মতো অবস্থা হয়ে গেছে আমাদের। আমরা আমরা আসলে কারোই না, আমাদের নিজেদের লাভ, আমাদের কোথায় নিজেদের সুবিধা, আমরা যেটা সভরেন কান্ট্রি, এই পুরো কনসেপ্টটাই তো হারিয়ে গেছে। আপনার কি একটাবারের জন্য মনে হয় পাঁচই অগস্টের পরে এখন পর্যন্ত আপনি অন্য একজন, অন্য একটা দেশের নাগরিক, আপনি আমাকে বলেন তো একটা বারের জন্য কি আপনার পাঁচই অগস্টের পরে মনে হয়েছে যে বাংলাদেশ একটা সভরেন স্টেটের মতো আচরণ করছে? সেখানে পাকিস্তানিরা এসে ঘাঁটি গাড়ছে, আইএসআই এসে ঘাঁটি গাড়ছে, সেখানে আপনার ইউনূস চায়নার সাথে সমস্ত ডিল করছে, সেখানে মার্কিনীরা তাদের ইন্টারেস্ট গুলোর আমাদের ডিপসি পর্যন্ত যার যেরকম ইচ্ছা সেভাবে নিয়ে যাচ্ছে। সুতরাং এটাকে আপনি সভরেন কান্ট্রি বলবেন কিভাবে? সভরেন করবার জন্য তো একটা নিয়ন্ত্রণ থাকার প্রয়োজন হয়, একটা একটা মানুষের সাপোর্ট থাকার প্রয়োজন হয়।
ঠিক ঠিক কথা,
এটা কি কোনো ধরনের ডেমোক্রেটিক গভর্নমেন্ট যে তার পপুলেশন পপুলেশনের সাপোর্ট আছে? এটা কি কোনো ধরনের আহ মানে হ্যাঁ না ভোট দিয়েও কি আসা কোনো গণভোটের মাধ্যমে? না, কিছুই না। এটা একটা দখলদার বাহিনী। এখানে পাকিস্তান তার ইন্টারেস্ট সার্ভ করছে, আমেরিকা তার ইন্টারেস্ট সার্ভ করছে, এবং আওয়ামী লীগের প্রতি নিধন গণহত্যা হচ্ছে।
ঠিক।
শেষ, that's it. অন্য পলিটিক্যাল পার্টি, বিশেষ করে বিএনপি, তারা কি করবে?
একটা কথা বলুন তো, আমরা এর আগেও আলোচনা করেছি এজন্য আমরা একটা কথা এর আগেও আলোচনা করেছি যে ভারত তো ভিসা বন্ধ করে দিল, আসতে পারবে না বাংলাদেশের কেউই আর ভারতে, বিশেষত দু একটা জায়গা ছাড়া, ব্যবসাও করতে পারবে না, ভারতের জমি তারা আর ব্যবহারই করতে পারবে না।
তারা বসে আছে, তাদের উপর নির্যাতন শুরু হবে। হ্যাঁ,
তাহলে এবার ইউনূস করবেন কি? তিনি তো আটকা পড়ে গেলেন, কারণ ভারত যেভাবে পেটের, ভারতের পেটের মধ্যে ঢুকে রয়েছে বাংলাদেশ, তার যে অবস্থান মানচিত্রে যদি আমরা দেখি, তাহলে কি করবে এবার?
আপনি এর মধ্যে তো একটা খবর নিশ্চয়ই আপনি জানেন যে ভারত কিন্তু গত মঙ্গলবারে একটি প্রজ্ঞাপনের মাধ্যমে bangladesh যেই ট্রান্সশিপমেন্ট সুবিধাটা পেত সেটা বন্ধ করে দেওয়া হয়েছে,
হ্যাঁ, সেটাই বলছিলাম যে ভারতের ভূখণ্ড আর ব্যবহার করতে পারবে না bangladesh বাণিজ্যের ক্ষেত্রে।
রাইট?
তাহলে এবার ইউনূস কি করবেন?
তো সেটা একটা দেখেন,
মানে কিভাবে চীনে যাবেন, কিভাবে ভুটান থেকে বিদ্যুৎ আনবেন হাতে করে?
<laughs> ইউনূসের আহ ইউনূসের ভাগ্যে কি আছে সেটা আমি এই প্রোগ্রামে অনেকবার বলেছি, আমি আপনাকে আরেকবার রিটারেট করছি যে খুব অচিরেই যদি আপনি ওর ভয়ঙ্কর পতন এবং ওর একটা ভয়ঙ্কর এন্ড না দেখেন, আমি তো বললাম যে এটা আমার, আমি কোনো গার্ড, আমি কোনো গার্ডস ফিলিং থেকে বলি না, আমি প্রাপ্ত তথ্য থেকে বলি। ওর জীবন ঘিরে আসছে চারদিক থেকে এবং তাকে খুব ভয়ানকভাবেই এবং তার এই যত সন্ত্রাসী আছে এদেরকে নিয়ে বিদায় নিতে হবে। কিন্তু প্রশ্নটা আমার এই বিদায় নিয়ে না, আসলে বিদায় তো অবধারিত, এটা তো নিশ্চিত, কিন্তু দেশটাকে কি অবস্থায় রেখে যাচ্ছে তারা, আপনি চিন্তা করে দেখেন যে এরা এখন নতুন করে বোল ফুটাচ্ছে যে ইউনূস যাতে পাঁচ বছর থাকে, আর ওদের কি আশিক মাহমুদ না কি আরেক লোককে নিয়ে এসছে, এ নাকি এদের সেকেন্ড ইউনূস।
ঠিক কথা,
কি একটা ভয়ঙ্কর অবস্থার মধ্য দিয়ে bangladesh বা এই এই রাষ্ট্রকে আমি bangladesh বলতে আমার অস্বস্তি হয়, because এটা পূর্ব পাকিস্তান হয়ে গেছে। সুতরাং কথা যেই জায়গাতে গিয়ে দাঁড়িয়েছে, সিম্পল অ্যাজ that, যে ইউনূস এই রাষ্ট্রটাকে যেই জায়গাতে নিয়ে গেছে, এটা একটা ওয়ারের মধ্যে, একটা গণহত্যার মধ্য দিয়ে, এটা একটা গৃহযুদ্ধের মধ্য দিয়ে নিয়ে গেছে। সুতরাং এই দেশের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে আমার মনে হয় না কোনো লাভ হবে। বরঞ্চ আপনি দেখতে পারেন যে আশেপাশের নেইবারিং কান্ট্রিগুলো তারা তাদের সিকিউরিটি কিভাবে নিশ্চিত করছে, মার্কিন পলিসিটা ঠিক কিভাবে কাজ করছে সেগুলা। এই রাষ্ট্র আসলে নিজেকে সভরেনও মনে করে না এবং মনেও করে না তার কোনো অস্তিত্ব আছে। সে আছে হলো কি পারসিকিউশন, অপোজিশনকে পারসিকিউশন করা, আছে হচ্ছে কিভাবে চায়নার কাছে বা অন্য জায়গাতে দেশকে তুলে দেওয়া যায় সেটা নিয়ে। That's it, এই তো এজেন্ডা।
একদমই। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা বিশ্বের অভিমুখ এখন bangladesh বলা যেতে পারে, কারণ যদি তৃতীয় বিশ্বযুদ্ধের একটা দামামা বেঁধে যায় তাহলে তার অভিমুখ কি তাহলে bangladesh হচ্ছে? এই প্রশ্নটা উঠে আসছে, কারণ সেখানকার এই মুহূর্তে যা অবস্থা। অনেক ধন্যবাদ দাদা আপনাকে, আমাদের সঙ্গে ছিলেন bangladesh এর বিশিষ্ট আইনজীবী nijhoom majumder, এবং প্রত্যেকটা বিষয় খুব সুন্দরভাবে তিনি তুলে ধরলেন। প্রত্যেকটা আপডেটের দিকে আমরা নজর রাখবো, আপনাদেরকেও জানাতে থাকবো সেই আপডেট, দেখতে থাকুন।